ভালোবাসায়, শ্রদ্ধায়, সম্মানে আমার মাথা সবসময়ই এই ভালোবাসার কাছে নত হয়ে যায়।
শুধুমাত্র বুবলিই নয়, এবার শাকিব খানও তাদের আনন্দে ঘেরা মুহূর্ত প্রকাশ করেছেন। স্ত্রী সন্তানকে নিয়ে প্রতিনিয়ত সময় দিচ্ছে কিং খান, যার কিছু মুহূর্ত তুলে ধরছেন শাকিব বুবলি। সকল আলোচনা সমালোচনাকে মাটি চাপা দিয়ে এখন থেকে প্রকাশ্যেই সংসার করবে শাকিব বুবলি। শুধুমাত্র সেই স্থান থেকে ছিটকে গেল অপু বিশ্বাস। স্বপ্ন ভরা জীবনটা হঠাৎ করে দুঃস্বপ্নে পরিণত হয়েছে তার। চলতি মাসের তৃতীয় দিনের আগে পর্যন্ত ভক্ত শুভাকাঙ্ক্ষীরা শাকিব বুবলির দিকেই আশা প্রত্যাশা নিয়ে অপেক্ষায় ছিলেন। যদিও বুবলি আগেই তাদের সম্পর্কের কথা জানান দেননি, বরং গোপন ক্যামেরায় পিছন থেকে শাকিব বুবলিকে ধারণ করা হয় প্রবাসীর হাতে। এরপরে বুবলিও সত্যতা প্রকাশ করে দেন, কেননা তারা তো ক্যামেরায় ধরা পড়েই গেছেন, তাহলে বিনা কারণে নিজেদের আড়াল করার বৃথা চেষ্টা করে কী লাভ? আর তার থেকেও বড় বিষয় হচ্ছে শাকিব খান তো জানিয়েই দিয়েছেন বুবলির সাথে ভ্রমণের কথাটি, তাহলে অযথা লুকিয়ে থাকার প্রশ্নই আসে না। কিন্তু শুধুমাত্র বুবলি তাদের ঘনিষ্ঠ চিত্র প্রকাশ করেননি, বরং এবার শাকিব নিজেও তাদের আনন্দঘন ছবি সামনে এনেছেন। শাকিবের প্রকাশিত চিত্রে দেখা যায় বাবার হাত ধরে আমেরিকার রাস্তায় শেহজাদ খান বীর। মনের আনন্দে বাবার হাত ধরে রাস্তা দিয়ে হেঁটে চলেছে বীর। ছবিটি পিছন থেকে ধারণ করা হলেও বীরকে হুবহু শাকিবের মতোই স্টাইলিশ দেখা গেছে। আর আগে থেকেই তো বীরকে জুনিয়র শাকিবও বলা হয়, কেননা শাকিবের মতোই ফ্যাশনবাজ হয়েছে বীর। যদিও শাকিবের প্রকাশিত এই চিত্রে বুবলির দেখা মেলেনি, কিন্তু তিনি যে ক্যামেরার বাইরে ছিলেন তাতে কোনো সন্দেহ নেই। ধারণা করা হচ্ছে শাকিবের সাথে বীরের এই চিত্রটি ধারণ করেছে বুবলি নিজ হাতেই, যা এখন প্রকাশ না হলেও পরবর্তীতে ঠিকই সামনে আসতে চলেছে।